বন্ধুরা, মনে রাখবেন, যদি আপনি ঘুমন্ত অবস্থাতেও টাকা আয়ের ব্যবস্থা না করতে পারেন, তাহলে সারা জীবন কষ্ট করে কাজ করতে হবে। তাই এমন ইনকাম সোর্স তৈরি করা খুবই জরুরি, যেগুলো থেকে নিয়মিত আয় আসে। বিশেষ করে এমন ব্যবসা শুরু করা দরকার, যেগুলো চলতে থাকে আপনার কাজ ছাড়াও। আজকের এই ভিডিওতে আমরা কিছু দারুণ গরমকালের ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি, যেগুলো আপনি এই গরমকালে শুরু করে ভালো আয় করতে পারেন। গরমকাল যেমন আসে, তেমনি একসাথে নিয়ে আসে অনেক নতুন ব্যবসার সুযোগ। তাই চলুন জেনে নেওয়া যাক সেই লাভজনক ব্যবসাগুলো সম্পর্কে। এই ব্যবসাগুলোর কিছু আপনি অল্প বাজেটে শুরু করতে পারবেন, আবার কিছু একটু বড় বাজেটেও করা যায়। আপনি চাইলে এগুলো পার্ট টাইম বা ফুল টাইম যেভাবে ইচ্ছা সেইভাবে শুরু করতে পারেন এবং একটি সুন্দর ছোট পরিসরের ব্যবসা গড়ে তুলতে পারেন। কেন এখন সবাই ব্যবসার দিকে ঝুঁকছে? বর্তমানে যুব সমাজ আগের তুলনায় চাকরি নয়, বরং ব্যবসার দিকে বেশি আকৃষ্ট হচ্ছে, কারণ তারা স্বাধীনভাবে নিজের সিদ্ধান্ত নিয়ে কাজ করতে চায়। চাকরির মধ্যে যেমন সীমাবদ্ধতা ও নিয়মকানুন থাকে, ব্যবসার ক্ষেত্রে আপনি নিজের নিয়মে চলতে পারেন এবং আয়ও সীমাহীন হতে পারে। এখন চলুন দেখে নিই আপনি এই গরমকালে কোন কোন ব্যবসা শুরু করে ভালো আয় করতে পারেন। ১. জুস ব্যবসা। গরমকাল এলেই ঠান্ডা পানীয়র চাহিদা বেড়ে যায়। স্বাস্থ্য সচেতন অনেকেই কোল্ড ড্রিঙ্কের বদলে ফলের জুস বেছে নেন। আপনি চাইলে কলা শেক, আম শেক, আনারসের রস, মিক্স ফ্রুট জুস বা গাজরের রস ইত্যাদি বিক্রি করতে পারেন। আপনার বাজেট যদি খুব কম হয়, তাহলে আধুনিক হাইজেনিক গাজরের রসের মেশিন কিনে মাত্র ৫,০০০ থেকে ১৫,০০০ টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারেন। অনেক জুস বিক্রেতা দিনে ২,০০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত উপার্জন করেন। ২. সোডা শপ ব্যবসা। সোডা এখন অনেকেরই পছন্দের পানীয় হয়ে উঠেছে। মাত্র ১০ টাকায় এক গ্লাস ঠান্ডা ফ্লেভারযুক্ত সোডা পাওয়া যায়। এই ব্যবসার জন্য আপনাকে শুধু একটি ভালো মানের সোডা মেশিন কিনতে হবে, যা আপনি রাস্তার পাশে বা মোবাইল ভ্যানে রেখে বিক্রি করতে পারবেন। এটিও একটি লাভজনক ব্যবসা। আপনি প্রতিদিন ১৫০০ থেকে ৩,০০০ টাকা পর্যন্ত আয় করতে পারেন। মেশিনের দাম পড়বে প্রায় ৩০,০০০ থেকে ৫০,০০০ টাকার মধ্যে। ৩. আইসক্রিম ব্যবসা। গরমে আইসক্রিমের চাহিদা তুঙ্গে থাকে। আপনি চাইলে কোনো ব্র্যান্ডের ডিলার হয়ে স্টল চালাতে পারেন বা নিজে তৈরি আইসক্রিম বিক্রি করতে পারেন। যদি আইসক্রিম বানানোর অভিজ্ঞতা থাকে, তাহলে নিজে বানিয়ে বিক্রি করলে লাভ অনেক বেশি হবে। আপনি রাবড়ি, মালাই, ম্যাঙ্গো বা চকলেট ফ্লেভারের নানা ধরনের আইসক্রিম বিক্রি করতে পারেন। ৪. লস্যি ব্যবসা। মিষ্টি, নোনতা, ম্যাঙ্গো, মাখনের লস্যি, সব ধরনের লস্যিরই প্রচুর চাহিদা থাকে। এই ব্যবসাও আপনি মাত্র ১০,০০০ টাকার মধ্যেই শুরু করতে পারেন। ভালো স্বাদের লস্যি তৈরি করতে পারলে এটি সারা বছর চলবে। আপনার যদি দোকান না থাকে, তবুও কোনো বাজার বা জনবহুল এলাকায় ছোট স্টল বসিয়ে শুরু করতে পারেন। ৫. লেবু পানি বা জিরা লেমন। যারা কোল্ড ড্রিঙ্ক পান করতে চান না, তারা স্বাস্থ্যকর বিকল্প হিসেবে লেবু পানি বা জিরা লেমন বেছে নেন। এটি গরমে শরীর ঠান্ডা রাখে এবং হজমেও সাহায্য করে।
৫,০০০ থেকে ১০,০০০ টাকার মধ্যে এই ব্যবসাও শুরু করা যায়। হাইওয়ে, রাস্তার ধারে বা বাজারে ছোট স্টল বসিয়ে বিক্রি করা যায়। ৬. কোল্ড ড্রিঙ্ক এজেন্সি, বড় বাজেট। যদি আপনার বাজেট একটু বড় হয়, তাহলে কোল্ড ড্রিঙ্ক এজেন্সির এজেন্সি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। গরমে কোল্ড ড্রিঙ্ক এজেন্সির চাহিদা সবচেয়ে বেশি থাকে। ১০ থেকে ১৫ লাখ টাকা ইনভেস্ট করে আপনি একটি ছোট এলাকার এজেন্সি পেতে পারেন এবং এক মৌসুমে ৫ লাখ থেকে ১০ লাখ টাকা পর্যন্ত আয় করতে পারেন। ৭. বরফ তৈরির কারখানা। গরমকালে বরফের চাহিদা খুব বেশি থাকে। চা দোকান, জুস সেন্টার, বিয়ে পার্টি, সব জায়গায় বরফ ধরে লাগে। তাই আপনি যদি বড় বাজেট নিয়ে ব্যবসা করতে চান, তাহলে বরফ তৈরির মেশিন ও ফ্যাক্টরি স্থাপন করতে পারেন। লাভজনক হলেও এর জন্য বড় ইনভেস্টমেন্ট প্রয়োজন। বন্ধুরা, গরমকালে ব্যবসার অনেক সুযোগ আসে। আপনি যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে আপনি সহজেই ভালো আয় করতে পারবেন। যদি এই ব্যবসাগুলোর মধ্যে কোনো বিষয়ে আপনার প্রভাব থাকে, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবার দেখা হবে।